আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা সবাই ইসলামী ব্যাংকের এমএমপিডিএস এফডিআর অ্যাকাউন্ট সম্পর্কে জানেন। এই অ্যাকাউন্টের বিপরীতে ইসলামী ব্যাংক সর্বোচ্চ মুনাফা প্রদান করে থাকে গ্রাহকদেরকে। এই অ্যাকাউন্ট আপনারা সবাই জানেন যে দুটি মেয়াদে ওপেন করা যায়, একটি হচ্ছে পাঁচ বছর, একটি হচ্ছে তিন বছর, এবং মেয়াদের উপর ভিত্তি করে ইসলামী ব্যাংক প্রফিটও প্রদান করে থাকে। যেমন পাঁচ বছর মেয়াদী অ্যাকাউন্টের বিপরীতে বারো পার্সেন্ট হারে বার্ষিক প্রফিট প্রদান করে থাকে এবং তিন বছর মেয়াদী অ্যাকাউন্টের বিপরীতে ইলেভেন পার্সেন্ট অর্থাৎ এগারো পার্সেন্ট হারে বার্ষিক প্রফিট প্রদান করে থাকে। তো আজকের এই ভিডিওটি হচ্ছে আপনারা যদি পাঁচ বছর মেয়াদী ইসলামী ব্যাংকে এমএমপিডিএস এফডিআর অ্যাকাউন্টটি ওপেন করেন, অর্থাৎ মুদারাবা মান্থলি প্রফিট ডিপোজিট স্কিম, এই এফডিআর অ্যাকাউন্টটি যদি আপনারা পাঁচ বছর মেয়াদী এক লক্ষ টাকা, দুই লক্ষ টাকা, তিন লক্ষ টাকা, চার লক্ষ টাকা অথবা পাঁচ লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকা পর্যন্ত যদি আপনারা এফডিআর করেন, সেক্ষেত্রে প্রতি মাসে আপনারা কত টাকা নিট প্রফিট পাবেন তা জানতে পারবেন। তো আজকের এই ভিডিওটি অনেক বেশি ইম্পর্টেন্ট যারা ইসলামী ব্যাংকে মান্থলি ইনকাম নেওয়ার জন্য, মান্থলি প্রফিট নেওয়ার জন্য এমএমপিডিএস অ্যাকাউন্ট ইসলামী ব্যাংক করেন, এমএমপিডিএস অ্যাকাউন্ট করেন, তাদের জন্য বেশি ইম্পর্টেন্ট। পাঁচ বছরের মেয়াদী অ্যাকাউন্টের বিপরীতে আজকের প্রফিট রেটটা জানতে পারবেন। তো চলুন আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করা যাক। আপনি যারা নতুন দর্শক আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। Welcome back. আপনারা শুরুতে জেনেছেন যে ইসলামী ব্যাংকে দুটি মেয়াদে একটি এমএমপিডিএস অ্যাকাউন্ট ওপেন করা যায়, একটি হচ্ছে পাঁচ বছর, একটি হচ্ছে তিন বছর। আজকের ভিডিওটি হচ্ছে পাঁচ বছর মেয়াদ নিয়ে। পাঁচ বছর অ্যাকাউন্টের বিপরীতে ইসলামী ব্যাংক এমএমপিডিএস অ্যাকাউন্টের বিপরীতে মূলত টুয়েলভ পার্সেন্ট অর্থাৎ বারো পার্সেন্ট হারে বার্ষিক প্রফিট প্রদান করে থাকে। সেক্ষেত্রে যদি আপনারা এক লক্ষ টাকা ইসলামী ব্যাংকে যদি আপনারা এমএমপিডিএস করেন পাঁচ বছরের মেয়াদি, তাহলে আপনারা এক লক্ষ টাকার বিপরীতে আপনারা মূলত বার্ষিক পাবেন আপনারা বারো হাজার টাকা। এই বারো হাজার টাকা আবার কিন্তু সরকারি ভ্যাট রয়েছে, অর্থাৎ গভর্নমেন্ট ভ্যাট রয়েছে ফিফটিন পার্সেন্ট। এই ফিফটিন পার্সেন্ট আঠারোশো টাকা বাদ দিলে আপনারা বার্ষিক পাবেন দশ হাজার দুইশো টাকা। এটি হচ্ছে বার্ষিক হিসাব এক লক্ষ টাকার বিপরীতে। আপনারা প্রতি মাসে পাবেন মূলত আটশো পঞ্চাশ টাকা। এক লক্ষ টাকার বিপরীতে আপনারা ইসলামী ব্যাংক এমএমপিডিএস অ্যাকাউন্টের বিপরীতে আটশো পঞ্চাশ টাকা প্রতি মাসে পাবেন। দুই লক্ষ টাকার বিপরীতে আপনারা বার্ষিক পাবেন মূলত চব্বিশ হাজার টাকা। এখানে ফিফটিন পার্সেন্ট গভর্নমেন্ট ভ্যাট হচ্ছে ছত্রিশশো টাকা, তিন হাজার ছয়শো টাকা। এখানে তিন হাজার ছয়শো দিয়ে বাদ দিয়ে দিই, সেক্ষেত্রে আপনারা বার্ষিক নিট প্রফিট পাবেন বিশ হাজার চারশো টাকা। এটি যদি আমি মান্থলি নিয়ে আসি, সেক্ষেত্রে আপনারা দুই লক্ষ টাকার বিপরীতে প্রতি মাসে পাবেন সতেরোশো টাকা, এক হাজার সাতশো টাকা। যদি আপনারা তিন লক্ষ টাকা অর্থাৎ তিন লাখ টাকা যদি এফডিআর করেন, এমএমপিডিএস অ্যাকাউন্ট করেন পাঁচ বছর মেয়াদি, সেক্ষেত্রে আপনারা বারো পার্সেন্ট হারে ছয়ত্রিশ হাজার টাকা আপনারা বার্ষিক পাবেন। এখানে ফিফটিন পার্সেন্ট গভর্নমেন্ট ভ্যাট হচ্ছে পাঁচ হাজার চারশো টাকা। পাঁচ হাজার চারশো যদি আমি বাদ দিয়ে দিই, সেক্ষেত্রে আপনারা নিট প্রফিট পাবেন হচ্ছে ত্রিশ হাজার ছয়শত টাকা। এটি যদি আমি মান্থলি হিসাবে নিয়ে আসি, তাহলে আপনারা প্রতি মাসে প্রফিট পাবেন দুই হাজার পাঁচশত পঞ্চাশ টাকা। আপনারা যদি চার লাখ টাকা একটি এফডিআর করেন পাঁচ বছরের মেয়াদি এমএমপিডিএস অ্যাকাউন্ট করেন, সেক্ষেত্রে আপনারা প্রফিট পাবেন মূলত আটচল্লিশ হাজার টাকা। এখানে ফিফটিন পার্সেন্ট গভর্নমেন্ট ভ্যাট হচ্ছে সাত হাজার দুইশো টাকা, তাহলে আপনারা নিট প্রফিট পাবেন চল্লিশ হাজার আটশো টাকা। এই চল্লিশ হাজার আটশো টাকা আপনার যদি প্রতি মাসে প্রতি মাসে আপনারা প্রফিট পাবেন হচ্ছে চার লক্ষ টাকার বিপরীতে তিন হাজার চারশত টাকা। আপনারা যদি পাঁচ লক্ষ টাকা এফডিআর করেন ইসলামী ব্যাংকে, এমএমপিডিএস অ্যাকাউন্ট করেন পাঁচ লক্ষ টাকা পাঁচ বছরের মেয়াদি, সেক্ষেত্রে টুয়েলভ পার্সেন্ট বার্ষিক প্রফিট হারে আপনারা পাবেন মূলত ষাট হাজার টাকা। এখানে ফিফটিন পার্সেন্ট গভর্নমেন্ট ভ্যাট রয়েছে মূলত নয় হাজার টাকা। নয় হাজার টাকা যদি বাদ দিয়ে দেয়, সেক্ষেত্রে আপনারা নিট প্রফিট বার্ষিক পাবেন একান্ন হাজার টাকা, অর্থাৎ একান্ন হাজার টাকা আপনারা বার্ষিক নিট প্রফিট পাবেন। এখান থেকে আমি যদি প্রতি মাসের হিসাবটা নিয়ে আসি, সেক্ষেত্রে পাঁচ লক্ষ টাকার বিপরীতে আপনারা প্রতি মাসে পাবেন চার হাজার দুইশত পঞ্চাশ টাকা। তাহলে আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারলেন যে ইসলামী ব্যাংকে যদি আপনারা এমএমপিডিএস অর্থাৎ মুদারাবা মান্থলি প্রফিট ডিপোজিট স্কিম, প্রতি মাসে প্রফিট নেওয়ার জন্য যে অ্যাকাউন্টটি রয়েছে, অ্যাকাউন্টটি যদি আপনারা এই এফডিআর অ্যাকাউন্টটি যদি আপনারা ওপেন করেন, সেক্ষেত্রে এক লক্ষ টাকার বিপরীতে প্রতি মাসে পাবেন আটশো পঞ্চাশ টাকা, দুই লক্ষ টাকার বিপরীতে পাবেন সতেরোশো টাকা, তিন লক্ষ টাকার বিপরীতে পাবেন পঁচিশশো পঞ্চাশ টাকা, চার লক্ষ টাকার বিপরীতে প্রতি মাসে পাবেন চৌত্রিশশো টাকা, আপনারা পাঁচ লক্ষ টাকার বিপরীতে পাবেন চার হাজার দুইশত পঞ্চাশ টাকা। এটি হচ্ছে মূলত পাঁচ বছরের মেয়াদি বারো পার্সেন্ট বার্ষিক প্রফিট হারে এই ক্যালকুলেশনটা আমি আপনাদেরকে করিয়ে দেখিয়েছি। সো এই ছিল আজকের ভিডিওটি। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে। পরবর্তী ভিডিওতে আমি তিন বছর মেয়াদি এগারো পার্সেন্ট হারে এক লক্ষ টাকা থেকে পাঁচ লক্ষ টাকায় কত টাকা আসতে পারে মাসিক, এটি নিয়ে আলোচনা করবো। তো এই পর্যন্ত আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।